আপনারা অনেকেই ভেবে থাকেন যে শীতকালে গরু বাড়ে না। না ভাই, এটা মিথ্যা কথা। গরুর খাবার এবং পরিচর্যা যদি সঠিক হয় সব সময়ের জন্য গরু বাড়ে। তবে সেক্ষেত্রে শীতকালে রক্তের হিমোগ্লোবিন কমে থাকার কারণে রক্ত সঞ্চালন কম হয়, যার কারণে গরু বাড়তে একটু দেরি হয়। সেক্ষেত্রে আধুনিক যুগে অনেক ভালো ভালো কোম্পানি থেকে ভালো ভালো ওষুধ পাওয়া যায়, বি কোম্পানি জাতীয় জিঙ্ক, ক্যালসিয়াম, আয়রন, এই সকল বাজারজাত করে আপনারা গরুকে খাওয়ালে মোটামুটি ভালো লাভবান হতে পারেন। সেক্ষেত্রে আপনি শীতকালে অবশ্যই কম দামে গরু কিনবেন। কেনার পর প্রথমত কৃমির ডোজ, তারপর লিভার টনিক, তারপর জিঙ্ক দেওয়ার পর আপনি ভিটামিন জাতীয় যেমন সায়ানোকোবালামিন এবং বিটাফসফেন জাতীয় পাউডার, কিউমিট বিসি, তারপর হচ্ছে আপনার অ্যামাইনো অ্যাসিড, তারপর হচ্ছে ক্যাটাফস, এগুলো আপনি করতে পারেন। সেক্ষেত্রে শুধু ইনজেকশনের আওতায় থাকবেন তাও না, বর্তমান বাজারে ভালো ভালো পাউডার পাওয়া যায়, কিউমিট বিসি, অ্যামাইনো অ্যাসিড এবং মাল্টিভিটামিন, এনজাইম, এ সকল খাওয়ালে আপনি গরু মোটা তাজা অনায়াসে করতে পারবেন। তিন মাসের মধ্যে ভালো দামে বিক্রি করতে পারবেন। এ সকল ওষুধের পাশাপাশি আপনি আরও করতে পারেন যে গরু কখন যেন ঠান্ডায় ভোগান্তি না হতে পারে, যেমন সরিষার খোল, সয়াবিনের খোল অথবা ভিটাডি প্লাস জাতীয় ঔষধ, ভিটামিন ডি যেটাকে বলে, শরীরে সবসময় তাপমাত্রা বৃদ্ধি করবে, গরুর রক্ত সঞ্চালন ভালো হবে এবং গরু বাড়তে থাকবে, দিন দিন বাড়তে থাকবে। এতে আপনাদের কোনো সন্দেহের কিছু নেই। গ্রাম্য ভাষায় কান না দিয়ে আপনারা ভালো একটা ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই সবসময় জীর্ণ শীর্ণ হাড্ডি সোটা গরু কিনে তিন মাসের মধ্যে আপনারা মোটা তাজা করে বাজারজাত করতে পারেন, লাভবান হতে পারেন। তো যাই হোক, এই যে গরু দুটি দেখতে পাচ্ছেন, এই গরুর মালিক আমার খালু হয়। ইনি গরু দুটা কিনছে, কেনার পরে সমস্ত যায় যাবতীয় খরচ ডাক্তার থেকে এ টু জেড খরচ করার পরেও ইনি আজকে গরু দুটি বিক্রি করেছে। মোটামুটি এক মাসের মধ্যে তবুও বিশ হাজার টাকা ইনকাম করেছে। তো আপনাদের যদি এরকম আশা অনুরূপ থাকে তাহলে আপনারা অবশ্যই এই শীতের মধ্যে গরু কিনবেন এবং ভালোভাবে তরতাজা মোটা তাজা করে আপনি লাভবান হতে পারেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।